আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু Geography 169 পেজের বিষয়বস্তু test paper. কয়ের 1 নম্বর কি আছে দেখা যাক। বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো বা নির্বাচন করো। 1 নম্বর, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ। 2 নম্বর, সুন্দরবনের একটি নিমজ্জিত দ্বীপ হল ঘোড়ামারা। 3 নম্বর, অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয় তুষার ক্ষেত্রে। 4 নম্বর, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ বায়ু হল চিনুক। 5 নম্বর, পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে অ্যাপোজি। 6 নম্বর, ঋতু পরিবর্তনের ফলে যে সমুদ্র স্রোত তার প্রবাহের দিক পরিবর্তন করে তা হল মৌসুমি স্রোত। 7 নম্বর, তেজস্ক্রিয় বর্জ্যের উৎস হল ইউরেনিয়াম। 8 নম্বর, আয়তন অনুসারে ভারতের বৃহত্তম রাজ্য হল রাজস্থান। 9 নম্বর, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে বলে ভাবর। 10 নম্বর, আম্রবৃষ্টি সংগঠিত হয় গ্রীষ্মকালে। 11, তৃষ্ণার্ত ফসল বলা হয় যে ফসলকে তা হলো ধান। 12 নম্বর, শিকড় আলগা শিল্প নামে পরিচিত কার্পাস বয়ন শিল্প। 13 নম্বর, সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব রাজ্যটি হল অরুণাচল প্রদেশ। 14 নম্বর, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মিলিয়ন সিটের অক্ষাংশগত দ্রাঘিমার বিস্তার থাকে। কয়ের দাগের হবে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। বিভাগ ক্ষয় 2 নম্বরে আমরা দেখে নেব নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে শুদ্ধ এবং অশুদ্ধ হলে পাশে অশুদ্ধ লেখো। 1 নম্বরে আছে, মরুভূমিতে ব্যাঙের ছাতার মতো ভূমিরূপ ইয়াদাং বলে।
ভূমিরূপকে ইয়াদাং বলে, এটা অশুদ্ধ। 2 নম্বর, বায়ুমণ্ডলের যে স্তরে মেরুপ্রবাহ সৃষ্টি হয় তার নাম আয়নোস্ফিয়ার, শুদ্ধ। মৌসুমি বায়ু, 3 নম্বর, মৌসুমি বায়ু একটি সাময়িক বায়ুপ্রবাহের উদাহরণ, শুদ্ধ। 4 নম্বর, হিমপ্রাচীর বরাবর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া দেখা যায়, শুদ্ধ। 5 নম্বর, ফ্লাই অ্যাশ পাওয়া যায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে, অশুদ্ধ। 6 মানে 6 নম্বর, কৃষ্ণ মৃত্তিকার গম চাষের পক্ষে আদর্শ, অশুদ্ধ বাক্য। 7 নম্বর, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, শুদ্ধ। আচ্ছা, এবার আমরা করব শূন্যস্থান পূরণ। 1 নম্বর আছে, নদীর বাঁকের উত্তল অংশ সঞ্চয়কে বলে বিন্দুবার। 2 নম্বর, যে শীতল বাতাস পর্বতের ঢাল বেয়ে উপত্যকায় নেমে আসে তাকে ক্যাটাবেটিক বায়ু বলে। 3 নম্বর, আকাশের মেঘাচ্ছন্নতার হিসাব ড্যাশ এককে প্রকাশ করা হয়, অক্টাস এককে প্রকাশ করা হয়। 4 নম্বর, ড্যাশ তিথিতে জোয়ারের প্রাবল্য সর্বাধিক হয়, অষ্টমী তিথিতে জোয়ারের প্রাবল্য সর্বাধিক হয়। 5 নম্বর, ন্যাক্স ভূমিকা জুনিপার হলো ড্যাশ উদ্ভিদ, পার্বত্য উদ্ভিদ। 6 নম্বর, ড্যাশ শহরকে ভারতের রুড় বলা হয়, দুর্গাপুর শহরকে ভারতের রুড় বলা হয়। 7 নম্বর, উপগ্রহ ক্ষুদ্রতম একককে ড্যাশ বলে, পিক্সেল বলে। আচ্ছা, এবার আমরা দেখে নেব এসএকিউ। দু একটি কথার উত্তর, দু একটি শব্দ উত্তর দাও। সাহারার দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী অংশকে বলে গাসা। 2 নম্বর, কোন স্তরকে পৃথিবীর ছাদ বলে? ওজোন স্তরকে পৃথিবীর ছাদ বলে। 3 নম্বর, সমুদ্রের মধ্যভাগে সৃষ্টি স্রোতবিহীন জলাবর্ত কি নামে পরিচিত? গায়জ বা জায়ব। 3 নম্বর, আর্সেনিক দূষণের প্রভাবে কি রোগ সৃষ্টি হয়? ব্ল্যাকফুট রোগ সৃষ্টি হয়। কোন নদীর, আচ্ছা 5 নম্বর, কোন নদীর উপর ভাকরা নাঙ্গাল বাঁধ দেওয়া হয়েছে?
শতদ্রু নদীর ওপর। 6 নম্বর, কোন মাটিতে কফি চাষ ভালো হয়? মৃদু আম্রধর্মী পডলস হিউমাস সমৃদ্ধ মাটিতে কফি চাষ ভালো হয়। কোন বন্দরকে আরব সাগরের রানী বলে? কোচি। টোপোশিটের নিত্যবহ নদী কী রং দেখানো হয়? কালো। এবার আমরা ডান দিক বাম দিক দেখে নেব। 1 নম্বরে আছে মিথেন, ওটা 3 নম্বরে গ্রিন হাউস গ্যাস। 2 নম্বর পিঙ্ক বোলওয়ার্ম, এটা হবে কার্পাস বা তুলা, 4 নম্বরে আছে। 3 নম্বর মুম্বাই আছে। মুম্বাই 1 নম্বরে দেখো ভারতের অর্থনৈতিক রাজধানী। 4 নম্বর সোনালী চতুর্ভুজ। 2 নম্বরে আছে দেখো সড়ক পথ।